চট্টগ্রামত আবারও শুরু গিয়ে তিন দিন ব্যাপী মেলা, লোকেশন হন্ডে আর কয়দিন বাকি আছে ব্যাক কিছু ডিটেলস লই আজ অনলাইন সুন্দর উগ্র ব্লগ শেয়ার করব। আসসালামু আলাইকুম, আর বেগুন কেন আছেন? আশা করতে বেগুন বহুত বহুত ভালো আছেন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজ অনলাইন নতুন আর ব্লগ শেয়ার করব। আশা করি বরাবর মতো আজ ব্লগ বানাতে খুবই ভালো লাগবো। চট্টগ্রামের রেডিসন ব্লু শুরু গিয়ে গো তিন দিন ব্যাপী মেলা। মেলা শুরু হইতে পঁচিশে সেপ্টেম্বর, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তিন দিন ব্যাপী মেলা চলিব। অলরেডি মেলার আজ দ্বিতীয় দিন। যারা যারা এই পর্যন্ত মেলা নজন ওনারা চাইলে বেগুনে আগামী হাল মেলা ভিজিট করে ধরেন। আগামীকাল হইতে মেলার শেষ দিন। আর মেলা নেজি হন এন্ট্রি ফি একদম ফ্রি এন্ট্রি। মেলা নেজি খুবই সুন্দর সুন্দর জিনিসের স্টল আছে। আজ ওই দে মেলার দ্বিতীয় দিন, এর মধ্যে পড়ছে শুক্রবার, প্রচুর মেলাত ভিড় আছিল, যার কারণে আসলে বেশি কিছু ভিডিও করে না পারি। ছোট ছোট কিছু ক্লিপ আছে, এগিনে অনলাইন শেয়ার করব। আজি আমি মেলা ভিজিট করছি, ব্লগ বা আজি অনলাইন শেয়ার করে। শুরুতে একখান থ্রি পিসের স্টল ভিজিট করছি, খুবই সুন্দর থ্রি পিস আছিল। তারপর একখান চলে এলাম ব্যাগের স্টলত। এই স্টলের তো খুবই সুন্দর সুন্দর ব্যাগ আছিল। ব্যাগর স্টার্টিং প্রাইস আছিল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, আর কিছু ব্যাগ আছিল এক হাজার পঞ্চাশ টাকা করে। তবে আপনার ব্যাগর দাম হিসেবে কোয়ালিটি খুবই ভালো লাগে। তারপর আগে গেলাম আরেকখান বেডশিটের স্টল, এটা খুবই সুন্দর সুন্দর বেডশিট আছে। আর বেডশিট একদম বড় সাইজের আর কি, দামও রিজনেবল আছিল। কিছু দেখিলাম নকশি খাতা, সচরাচর আসলে নকশি কাঁথা এখন আর দেখানো যায়। নকশি কাঁথার সাইজও আছিল বহুত বড়। যারা যারা এরকম নকশি কাঁথা আমি পছন্দ করেন ওনারা চাইলে কিন্তু এই মেলাতুন লইতে পারেন। পাশে আর একখান স্টল আছিল, ইয়ান আছিল জুয়েলারির স্টল। এরও খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। এর ফিঙ্গারিং, আতর ব্রেসলেট, হানের দুল, গলার সেট, চুড়ি বহুত কিছু আছে। মানে একখান স্টলত আমরা ব্যাগ কালেকশন পাই যাবেন। পাশে আর একখান স্টল আছিল, এখানে তো খুবই সুন্দর সুন্দর আনস্টিচ থ্রি পিসের কালেকশন আছিল। এর স্টার্টিং প্রাইস আছিল মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। পাশে আর একটা স্টল দেখিলাম, এটা খুবই সুন্দর সুন্দর হোমমেড চুড়ি আছে। চুড়ি এত বেশি কালারফুল, আসলে অন্যান্য মিক্কা আসলে হোমমেড চুড়ি দেখিল ইন এত ভালো লাগে। তবে তারা কালেকশন এত খুবই ভালো লাগে। স্টার্টিং প্রাইস আছিল মাত্র একশো টাকা করে। আর এই তার স্টল নেজি কিছু ব্যাগের কালেকশন দেখি, ব্যাগিনও খুবই সুন্দর আছিল, দাম শুরু বোধ মাত্র পাঁচশো টাকা তুন। পাশে আরেকখান স্টল আছে, ইয়ান আছিল জুয়েলারির স্টল, এন্টিকের আর কি খুবই সুন্দর সুন্দর কালেকশন আছিল। এটা গলার সেট, ফিঙ্গারিং, হোমমেড চুড়ি, আতের কিছু বানাইয়ে ফুলের অর্নামেন্টসের কালেকশন। ইতার কালেকশন কিন্তু খুবই সুন্দর। পাশে আরেকখান স্টল আছে, ইয়ান নেজি খুবই সুন্দর সুন্দর হানের দুলের কালেকশন দেখি, এগিন খুবই সুন্দর লাগি, আতে খুবই ইউনিক লাগি। এগিন স্টার্টিং প্রাইস যেমন সম্ভবত পাঁচশো পঞ্চাশ টাকা, হয়তো বা একটু বুলেট পারে। আসলে এত এত কালেকশন দেখি আমি বলি গিয়ে গো ফোনের প্রাইস হত আসিল। মেলা তার একটা স্টল দেখি ইন আসিল দি বাটোয়ার কালেকশন বাই, আতে এত বেশি সুন্দর লাগি, উগ্রতুন উগ্র সুন্দর। এগিন যদি কাতান বা যে হন পাড়ি সাইলো এই ব্যাগকিন লন এত বেশি সুন্দর লাগবো। এই তারা স্টলে যাবার কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলে। মেলাত ঘুরতে ঘুরতে হুট করে আনলো মার্জানা ফুল দা হই। মার্জানা ফুল খুবই মিশুক মানুষ, দেখা করি আত্ম নিজের তো খুবই ভালো লাগে। আফুল আনলো ফার্স্ট টাইম দেখা, উয়ারে তাসনুমা আনোয়ার আফুর লই দেখা অইয়ে, কিন্তু আসলে ভিডিও গরি ন ফারি। মারজান আফুর লই কিছুক্ষণ আঁরা গল্প গইল্লাম আড্ডা মারার পর। ফাশে আরেক্কান স্টল দেখি, এডে অইদে কিছু অর্গানিক প্রোডাক্ট সেল গরের। তারপর আরেক্কান স্টল দেখিলাম, এডে বিভিন্ন রকম কালারফুল চুড়ির কালেকশন, আরো পাশাপাশি দেখি কিছু চূড়ার কালেকশন, খুবই সুন্দর সুন্দর, দামও কিন্তু রিজনেবল লাগে। ফাশে আরেক্কান স্টল দেখিলাম, এডে এত সুন্দর সুন্দর জুতার কালেকশন দেখি, হিল, শু, ফ্ল্যাট, ব্যাগ কালেকশন এডে ফাইবেন। দাম অইদে মাত্র এক হাজার টিঁয়া গরি, যিবা লইবেন লন। আজ আমার ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির। আজ ব্লগ কিরম লাগে বেগ্গুনে কমেন্ট গরি জানাবেন। বেগ্গুনে ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, আল্লাহ হাফেজ।